পশ্চিমবাংলায় নারী সুরক্ষা তলা নিতে নারী সুরক্ষার প্রয়োজন এটা প্রার্থনা করলাম আমরা সাথে সাথে উনি যে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানালাম কি সুরক্ষা নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছেন দিল্লি পুলিশ করছে সে কাজ এখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না তৃণমূল ছাড়া আবার কে যে সোমনাথ অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল লোপাট করার জন্য তাকে পানিহাটি চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মন্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পথ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁচকুড়ার সাম্প্রতিক ঘটনা জাহিদ আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা তার মহিলাদের শীলতা আনি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা ঢুকতে হবে এ কোন রাজ্যে হয়েছে খুলে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলবো না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতির প্রমাণ কোনোদিন ব্রিটিশরা বলার সুযোগ পাইনি যে শাখা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে না মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে